প্রথমেই ক্ষমা চেয়ে নিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি। এটা পোস্ট করছি বেশ দেরিতে, কারণ দিনটা ছিল 13ই অক্টোবর 2025 সোমবার। আমাদের গন্তব্যস্থল ছিল হুগলির তারকেশ্বর মন্দির। এই প্রসঙ্গে বলে রাখি, এটা কিন্তু কোনো পীঠ নয়, এটি বাবা তারকনাথকে উৎসর্গীকৃত একটি পবিত্র শিব মন্দির। শৈবদের জন্য একটি প্রধান তীর্থস্থান। বিশেষ করে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য এখানে কিন্তু দেশ জুড়ে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। কিংবদন্তি অনুসারে এই এলাকায় একটি শিবলিঙ্গ পাওয়া গিয়েছিল এবং সেই শিবলিঙ্গকে কেন্দ্র করে 1729 সালে রাজা ভারমল্ল রাও এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। আমি এই প্রথমবার তারকেশ্বর মন্দিরে এলাম এবং বাবার দর্শন পেলাম। খুব ভালোভাবে পুজো দিলাম এবং তারপরে মধ্যাহ্নভোজ সেরে একটু চারপাশটা ঘুরে দেখে আমরা চললাম 3-4 মিনিট দূরত্বে হাঁটা পথে আমার শাশুড়ি মায়ের জাঠতুতো বোনের বাড়ি। সে এক গল্প, সে তো ফোন নাম্বার পাওয়া যাচ্ছে না, কারণ মায়ের ফোন চেঞ্জ হয়েছে, ফোন নাম্বার তাই আমরা পাচ্ছিলাম না। তারপরে বুদ্ধি করে ওই মাসিমণির মেয়ের ফেসবুক মেসেঞ্জার খুলে সেখান থেকে ফোন নাম্বার জোগাড় করে তাকে মেসেঞ্জারেই কল করে ঠিকানা মিলল আমাদের শেষ পর্যন্ত। আর তারপর আমরা রওনা দিলাম মাসির বাড়ির উদ্দেশ্যে। আর এইদিকে আমার বাবা আমার ছেলেকে আর ননদের ছেলেকে দুটো ঢোল কিনে দিয়েছে, তো সে তো বিশাল আনন্দ তাদের। মা তো খুব এক্সাইটেড, কারণ প্রায় 10 বছর পরে বোনের সাথে দেখা হচ্ছে। তাই মা বেশ আগে আগে রাস্তা দেখিয়ে দেখিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। মার কিছুটা মনে আছে, মা 10 বছর আগে এসেছিল। আর তারপরে মাসির বাড়ি গিয়ে গাছের পেয়ারা, মাসি সব পেয়ারা পেড়ে দিল, আরও আমরা কুলেখাড়া পাতা নিলাম। গাছ থেকে ফল পেড়ে খাওয়ার যে স্বাদ, আহা আলাদাই স্বাদ। তারপরে আমরা কিছুক্ষণ বসলাম, গল্প করলাম, খুব সুন্দর সময় কাটালাম। তারপর সূর্যি মামা যখন প্রায় টাটা করে দিয়েছে, আমরাও টাটা করে রওনা দিলাম কলকাতার। আজকের মতন টাটা, কথা হবে নতুন কোনো ব্লগে।